লাগা, চালিয়ে যাও, চালিয়ে যাও, খেলা হবে, খেলা হবে। চালু চালু করে লাগিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখি কে কে জিততে পারে খেলাতে। চালু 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 করে টিকিট সংগ্রহ করুন। জিতে গেছে কে বা পড়ছে এটা তো আমরা দেখি না, আমরা দেখতেছি না কে। চালু চালু করে খেলা দেখবেন, উপভোগ করবেন। চালু চালু, লেগে গেছে, লেগে গেছে, ফেলে দিয়েছে। আহা আহা, লাগা, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। চালিয়ে যা, চালিয়ে যাও। এই মহিলা বলি খেলার পরে আমাদের পুরুষ চালু করে টিকিট সংগ্রহ করবেন। দয়া করে আপনাদের মা ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, টিকিট সংগ্রহ করবেন চালু চালু করে, আর উপভোগ করবেন আমাদের বলি খেলা। বলি খেলা চলে, আপনারা দেখেন বলি খেলাটা, আপনারা দেখেন নাই? দেখো বলি খেলা, জমজমাট বলি খেলা চলতেছে। চালু চালু করে আপনারা টিকিট সংগ্রহ করবেন। হ্যাঁ দাদা, টিকিট সংগ্রহ করবেন, এক একটি নয়, দুই দুইটি নয়, পাঁচ পাঁচটি টিকিট সংগ্রহ করবেন। সময় সীমিত, সময় সীমিত, চালু চালু করে টিকিট সংগ্রহ করবেন দাদা। হ্যাঁ, দেরি করবেন না, পকেটে টাকা রাখবেন না, সময় মতন টিকিট সংগ্রহ করবেন। চালু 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 করে টিকিট সংগ্রহ করবেন। আর এক একটি নয়, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা উপভোগ করতে করতে আর আনন্দে আনন্দে আপনারা এখানে থাকবেন। আর সেই লতাদেরকে সামনে নিয়ে আসেন। লম্বা যারা আছে পিছে যান, লম্বা যারা আছে এরা পিছে যান, ছোটদেরকে সামনে নিয়ে আসেন, বসতে দেন। চালু চালু করে মহিলা বলি খেলা চলতেছে।
দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন।
আর আমাদের অটো চালিত ব্যাটারি, অটো চালিত রিক্সা। হ্যাঁ দাদা, অটো চালিত ব্যাটারি। হ্যাঁ, আপনারা পুরস্কারটি জিতে নেবেন, তবে বেশি বেশি করে টিকিট সংগ্রহ করবেন। হ্যাঁ, লেগে গেছে। হ্যাঁ, মঞ্চের সামনে যারা আছেন একটু বসলে হয়।
সময় আর মা করে টিকিট সংগ্রহ করবেন। হ্যাঁ, এক একটি নয়, দুই দুটি নয়, যাবে আপনাদের সেই পুরস্কার নাম্বারে। হ্যাঁ, বলি খেলা উপভোগ করবেন। এ সবাই আনন্দ পাচ্ছে। চালু চালু করে টিকিট সংগ্রহ করবেন, বেশি বেশি করে টিকিট সংগ্রহ করবেন। উনি আর খেলবেন না, এরপরে খেলবেন। চালু চালু করে চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। মহান সাংগ্রাই উপলক্ষে মারমাদের ঐতিহ্যবাহী খেলা ও বলি খেলা, পুরস্কার বিতরণ, মনসংঘ সাংস্কৃতিক অনুষ্ঠান ও লাকি কুপন উপভোগ করবেন সবাই। চালু চালু করে চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। হ্যাঁ, জিতে গেল, জিতলো। হ্যাঁ, চালু চালু।
Chale, tiapa ampi gana buli susah rogo. Abo abo lau kebo api na molo. Lagu kebo abo lau kebo api gana. Ampi ge shele cha.
আমাদের আর বেশি সময় নাই, বলি খেলা শেষের দিকে। আমরা পানি আনতে কে গেছে একটু তাড়াতাড়ি আসেন। পিছের মানুষগুলাকে একটু দেখতে সুযোগ করে দেন।
রতন আপনি কই আছেন? মঞ্চে আছেন। রতন আপনি কই আছেন?
তো আর মাত্র কিছু সময় সময়ে আমরা লাকি কুপন ড্র করব। চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন আর উপভোগ করুন বলি খেলা। উপভোগ তিরিশ টাকা। আপনারা এক একটি নয়, দুই দুইটি নয়, তিন তিনটি নয়, হ্যাঁ পাঁচ পাঁচটি টিকিট সংগ্রহ করবেন। মাত্র কিছু সময়, হ্যাঁ দাদা, আর মাত্র কিছু সময় চালু চালু করে টিকিট সংগ্রহ করবেন। যারা টিকিট বিক্রি করে চালু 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 করে, আর মাত্র সময়।
হ্যাঁ, গরম খেলা, বুলি গরম খেলা চলে, গরম। হ্যাঁ, কে কে জিততে পারে?
গেতলে বলি রে গো আপিকে
পাঁচ পাঁচটি টিকিট সংগ্রহ করবেন। এই তো আমন্ত্রিত। সেই পরে আমরা লাকি কুপন ড্র চলে যাব। চালু চালু করে হাত তালি শেষ হবে। বুলি খেলাদেরকে একটু আনন্দ দেন আপনাদের হাত।
জয়ী হয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মহিলা বুলি খেলায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মহিলা বুলি খেলায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
টিকেট রংসা টিকেট রংসা রগ অনুরোধ প্যারে মারিব মনিঙ্গে কি বুলি খেলা পুয়ে তুঙ্গে লটারি রং ফুগো চিখাগে জাসরো লটারি রং রেলে মারিগে কি মারিব অনেক সময় রে। হাতে তালি জুড়ে দেন, একটা তালি জুড়ে দেন।
মঞ্চে।
সদা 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 মাই না দে মাহিলে দমা লটারি রচাদো তেখাও লাইট ব্যবস্থা পিয়াও লাইট চেক পিভি সদা মাই দে মাহিলে খেল লাইট ব্যবস্থা পিয়াও লাইট
তালি দেন, তালি তালি দিবেন দর্শক, তালি দিবেন।
অনুরোধ প্যারে তোমার লাইট মমরাকে দিয়া লাইট পিভি কে জুখা অনুরোধ প্যারে লাইট চা দেখা। আরে সি চ্যাম্পিয়ন সুইচেং রানা সাহেব, আরে সি চ্যাম্পিয়ন সুইচেং রানা সাহেব। এ মরুমা বলি মরুমা।